আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁই শাক দিয়ে ময়া মাছের রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি। দেখুন, কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, পুঁইশাকের পাতা আলাদা কেটে রেখেছি, ভালো করে ধুয়ে রেখেছি। এখানে ময়া মাছও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর পুঁইশাকের ডাঁটাগুলো এরকম লম্বা করে কেটে নিয়েছি, আলুটাও লম্বা করে কেটে নিয়েছি। তো চুলায় একটা প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি ময়া মাছ। মাছটা দিয়ে দেওয়ার পর এখানে সামান্য হলুদ আর দিয়ে দেবো লবণ, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখন মাছটা একটু নাড়াচাড়া করে নেব আর মাছটা একটু হালকা করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন মাছটা তুলে নিচ্ছি। আর ওই প্যানে আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচের ফালি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো পেঁয়াজ মরিচটা একটু নরম করে ভেজে নেওয়ার পর সামান্য পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন মশলাগুলো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আগে থেকে কেটে রাখা আলু আর পুঁই শাকের ডাঁটাটা দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো মশলার সঙ্গে কিছুক্ষণ কিন্তু ডাঁটা আর আলুটা কষিয়ে নিতে হবে। তো একটু কষিয়ে নেওয়ার পরে আমি সামান্য পানি অ্যাড করে দিলাম, হাফ কাপের মতো পানি অ্যাড করে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব, কারণ আলু আর ডাঁটাটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো কিছুক্ষণ বাদে আমি ঢাকনাটা তুলে চেক করে নিচ্ছি, দেখুন ডাঁটাটা আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো ডাঁটার আলু প্রায় সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পুঁইশাকের পাতা। পুঁইশাকের পাতা দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব কিছুক্ষণ। তারপরে আমি এখানে পানি অ্যাড করে দেব 1 কাপের মতো। তো পানিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি ভেজে রাখা মাছ দিয়ে দিলাম, দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 6-7 মিনিট।
তো মিনিট 7 পর আমি ঢাকনাটা তুলে আর একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর 2-1 মিনিট আমি জাল দিয়ে নেব, তারপরে নামিয়ে নিচ্ছি। এই তো পানিটা কিছুটা আরও টেনে এসেছে। এখন নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে রান্নাটা। তো পুঁই শাকের কালারটা কিন্তু সবুজ সবুজই আছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো এভাবে ছোটো মাছ দিয়ে পুঁই শাক রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি।